সত্যি বলতে কি, তোমায় কাছে পেলে একটা কথা জানতে চাইতাম, আমার দোষটা কোথায়?
তুমি ছাড়া দুনিয়ায় আমার
বিশ্বাস করো প্রিয়, তুমি সুন্দর বলে তোমাকে ভালোবাসি নাই, তোমাকে ভালোবাসি বলেই তুমি সুন্দর।
আমি থেকে যাব তোমার मेरे लिए तुम अर्ज़ हुआ वो सारी रातें वो मुलाकात।
আমি তোমায় বলতে পারি না, এটা আমার দোষ না, আমি তোমার মায়ায় পড়ে গেছি, এটাই আমার দোষ। ভালোবাসা অন্যায় না, ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। শোনো প্রিয়, যতই অবহেলা করবে ততই ভালোবাসা বাড়বে, ভালোবাসা কখনো কমবে না। ভালোবাসা আসলে সুন্দর হয় যদি ভালোবাসা মানুষটা সঠিক হয়। কিছু মানুষ কখনো বুঝবে না যে তাদের দেওয়া কষ্ট আপনার রুহ পর্যন্ত মরে গেছে। শোনো প্রিয়, সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমি সত্য। আমাকে সুন্দর হাসি দেখাতে এসো না, আমি সুন্দর হাসি তো মিথ্যে ভালোবাসা দেখে এসো। এই আকাশের মালিক শূন্যস্থান শূন্যে থাকুক, তবুও ভুল মানুষ শূন্যস্থানে না আসে। নিজেকে আয়না বানিয়ে ফেলেছি, যে যেভাবে দেখতেছে তাকে সেভাবেই দেখাইতেছি। কখনো কখনো ছেড়ে যাওয়া উচিত আত্মসম্মানের জন্য। আমাকে মুছে ফেলার ভয় দেখায় না, আমিও কারে না কারে মুছে ফেলে দেওয়া টিস্যু ছিলাম।
তুমি রাজি হইলে আজি ডাকি করিলাইমু বিয়া। ও কুড়ি তুমি যে আমার মনটা কাড়ি লইলা।